ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আমার সোনার বাংলায়। We want justice. We want justice.
আস্তে আস্তে আস্তে।
আমার সোনার বাংলায়।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ধর্ষকের কালো হাত।
ধর্ষকের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমার সোনার বাংলায়। আমার সোনার বাংলায়।
আমার বোন ধর্ষিত কেন? বাংলাদেশ জবাব চাই।
জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমার সোনার বাংলায়। কেন? জবাব চাই, জবাব চাই। আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় চাই। আমার সোনার বাংলায়। আমার সোনার ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ভাই ও বন্ধুরা এবং আমার বোনেরা, সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন আজকে আমরা কঠোর কর্মসূচি, বিক্ষোভ মিছিল শেষ করে কেন এখানে আমরা হাজির হয়েছি। আমরা দেখতে পাচ্ছি এই বাংলায় আমাদের বোনেদের আজ নিরাপত্তা নাই। আমরা আজকে দেখতে পাচ্ছি কিভাবে নারীরা ধর্ষিত হচ্ছে। এটা একজন দ্বীনদার মুসলমান হিসেবে, একজন ছাত্র হিসেবে, একজন সুনাগরিক হিসেবে আমাদের চিন্তা চেতনাকে, আমাদের বিবেককে লাড়া দিয়ে উঠেছে, কি ঠিক কিনা? আমরা আজকে কেন এই বাংলাদেশ দেখব? আমরা এরকম বাংলাদেশ তো দেখতে চাই নাই, কি ঠিক কিনা? আমরা আজকে দেখতে পাচ্ছি কিভাবে নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে। এজন্য বাংলাদেশের সরকারকে, বর্তমান যে সরকার রয়েছে, তাকে কঠোর থেকে কঠোর এর শাস্তির ব্যবস্থা করতে হবে, ঠিক কিনা? আমরা বাংলাদেশের শাসন ব্যবস্থা, শাস্তি ব্যবস্থার বিষয়ে আমরা জানি, ছল সাতুরি আর পুলিশের বাড়ি, এই হচ্ছে বাংলাদেশের শাস্তির ব্যবস্থা, কি ঠিক কিনা? আমরা চাই বাংলাদেশের ধর্ষকদের বিরুদ্ধে সরকার কঠোর থেকে কঠোর শাস্তির ব্যবস্থা করবে, কি ঠিক কিনা? বাংলাদেশে যেহেতু এই স্বৈরাচার পতনের পর থেকে নিয়ে কঠোর থেকে কঠোর বিভিন্ন বিষয় পদক্ষেপ নেওয়া হচ্ছে, সংস্কার করা হচ্ছে, নারীদের নিরাপত্তার বিষয়েও কঠোর থেকে কঠোর তাদের ব্যবস্থা নিতে হবে, কি ঠিক কিনা? আমরা জানি, আমরা পূর্বের ইতিহাস জানি, ধর্ষকদের যদি একমাত্র শাস্তি হওয়া উচিত তাদের মৃত্যুদণ্ড।
এতদিন সুশীল সমাজ এই মৃত্যুদণ্ড নিয়ে তাদের বিভিন্ন রকম সুশীল বক্তব্য ছিল, কিন্তু আজকে তাদের আমরা দেখতে পাচ্ছি না এই বাংলাদেশের এই 2-3 দিনের যে অবস্থা এর ভিতরে। তাই আমরা মনে করি মৃত্যুদণ্ডই একমাত্র কার্যকরী সমাধান এই ধর্ষণ বিরোধী বা ধর্ষণ থেকে নারীদেরকে রক্ষা করার, কি ঠিক কিনা? এর সাথে সাথে আমরা আরো বলতে চাই, আমাদের যে সমস্ত নারীরা রয়েছেন, আমাদের যাদের বোন রয়েছেন, ওই সমস্ত বড় ভাই এবং ওই সমস্ত মা বাবাদেরকে যে আপনারা আরো সচেতন হন। এবং আমরা আরো বলতে চাই, আমাদের যে সমস্ত রাস্তাঘাটে যারা রয়েছেন, যারা এই সমস্ত কার্যকলাপ দেখতে পাবেন, আপনাদেরকে আরো সচেতন হতে হবে। আপনাদেরকে এর বিরুদ্ধে কঠোর থেকে কঠোর হুঁশিয়ারি, কঠোর থেকে কঠোর ব্যবস্থা নিতে হবে, কি ঠিক কিনা? এর পাশাপাশি আমরা বলতে চাই, যত শিক্ষিত সমাজ